আসলে মূলত আমরা যে উদ্দেশ্য থাকি এই টুর্নামেন্টটা আমরা করছি যে আমরা সিলেট শহরের প্রচুর স্কুল আছে, যারা আমরা স্কুল ক্রিকেট খেলছি বা স্কুলে পড়ছি, এখন ইউকেতে আমরা আছি, বিভিন্ন ইউকে বিভিন্ন জায়গাতে আমরা ছড়িয়ে ছিটিয়ে আছি। তো আমরা মূলত উদ্দেশ্য হইল কি যে আমরা অনেকদিন সবলে আমরা যারা ক্রিকেটের লগে জড়িত আসতাম, আমরা সবার লগে সবার দেখা হয় না। আমরা মূলত উদ্দেশ্য থেকে করা যেটাতে আমরা সবাই গেট টুগেদার হইব, সবার লগে দিনটা আমরা সুন্দরভাবে উদযাপন করবো। দিন বাদে দেখা গেছে আমরা আজকে দিনটার লাগে আমরা মনে করি সফল। এখন ফাইনাল ম্যাচটা যেটা রয়েছে বাকি, বৃহস্পতিবার আমরা ইনশাল্লাহ সবরে আবার ওলা মাঠও পাইমু।
ইনশাল্লাহ হাসান ভাই যেটা কইছেন ওটাও। আর আমরা চাইলাম যে ফাইনাল সাত তারিখ হইব, আর সাত তারিখ আমরা চাইরো টিম আইতা এবং একটা সুন্দর ফাইনাল আমরা উপভোগ করতাম ইনশাল্লাহ।
টুর্নামেন্টের মুখ্য উদ্দেশ্যটাও আছিল আসলে গেট টুগেদার, চারটা স্কুলের এখানো করে একলগে চারটা স্কুল এখানো করা is not really easy. So উদ্দেশ্য একটাও একলগে সবর দেখা হইতো, বহুত লগে আজকে অ্যাকচুয়ালি পনেরো বিশ বছর বাদে দেখা হয়েছে।
স্কুলের বাইরে বাক্কা মানুষও আইসইন, আমরা ভেরি ব্লেসড সব আইসইন। ইনশাল্লাহ লাস্ট এটা সাকসেসফুল হইতো, আর ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমরা আরো বালা করি করার ট্রাই করবো।
আসলে আমরা প্রথমেই বলেছিলাম যে আসলে একটা একটা গেট টুগেদার। আর সত্যি কথা বলতে অনেকের সাথে আমরা, আমি বাংলাদেশ ছাড়ার পর অনেকের সাথে দেখা হয়নি বা অনেক বছর ধরে দেখা হয়নি। অনেকেই আসছেন ধরেন পনেরো বছর বিশ বছর আগে, সবার সাথে দেখা হয়েছে, গেট টুগেদার হয়েছে, আর এক্সাইটমেন্ট ছিল।
খেলা আপনার খেলা খেলা পারফরমেন্স আপনার
আমরা খেলা আমরা একটা আসছি আর বাদরটা জিতছি আমরা, গভর্নমেন্ট স্কুল লগে আমরা জিতছি, আর এদের লগে আমরা লাস্ট ওভার গিয়ে হারিয়ে গেছি।
আলহামদুলিল্লাহ, এই যে টুর্নামেন্ট একটা আয়োজন করা হয়েছে, যারা আয়োজন করছেন তারা thank you দেওয়া দরকার। এটা একটা অপরচুনিটি আমরা লাগে, যারা আগে আমরা একলগে খেলিয়া স্কুলের নির্মাণ স্কুলে খেলাইয়া আইসি, ইনো আইয়া একলগে একজন একজনের লগে আবার দেখা হওয়ার। আমি তো কয়েকজন প্লেয়ার দেখছি তা after twenty six twenty seven years বাদে। আলহামদুলিল্লাহ, it was very good outcome হয়েছে।
সব গেট টুগেদার হয়েছে একলগে, বুলবার্ড হোক, এডেট হোক, পাইলট হোক, সব লগে।
আপনার কিতা আপনার কিতা এখন মানে
আমরা এখন ফাইনাল উঠেছি, সো নেক্সট উইক আমরা ফাইনাল হইব জামিয়া স্কুলের।
ইউকের মাটিতে সর্বপ্রথম ইউকে নির্মাণ কাপ অনুষ্ঠিত হয়েছে এবং এই এই টুর্নামেন্টে চারটি স্কুল, ব্লুবার্ড স্কুল, শাহজালাল জামিয়া, পাইলট এবং এইডেড স্কুল অংশগ্রহণ করে। আর আমরা জামিয়া স্কুলের প্রাক্তন ছাত্র, পুরাতন নির্মাণ খেলোয়াড় সবাই অংশগ্রহণ করি এবং আমরা গর্বের সাথে আমরা তিন তিনটা ম্যাচ ব্লুবার্ডের সাথে, পাইলটের সাথে এবং এইডেড স্কুলের সাথে জয়লাভ করে ফাইনালে আমরা উত্তীর্ণ হয়েছি। আগামী সাত তারিখে আমরা ফাইনাল খেলবো এডির স্কুলের সাথে। আমরা জামিয়া স্কুলে যারা আমাদেরকে আজকে সাপোর্ট করছেন মাঠে এসে এবং যারা প্লেয়াররা এই খেলা অংশগ্রহণ করছেন সবাইকে ধন্যবাদ। আমরা আশা করব ফাইনালে আপনারা মাঠে আসবেন, আমাদেরকে আবারও সাপোর্ট দিবেন।
যে জামিয়ার একজন ক্ষুদ্র সমর্থক, বাট আজকে জামিয়ার ক্যাপ্টেন আসলাম। আজকে জামিয়ার একটা হিস্টোরিক্যাল দিন, আমরা আনবিটেন গ্রুপ চ্যাম্পিয়ন হইয়া ফাইনালে গেছি। এক খেলা হাতো রাখিয়া লাস্ট খেলাত আমরা টেন ম্যান চেঞ্জ করছি, রিজার্ভ বেঞ্চের দশ জনটা লইয়া ওয়ান হান্ড্রেড ফোরটি আমরা চেঞ্জ করে খেলা দিচ্ছি। হিস্টোরিক্যাল মোমেন্ট। আর স্কুলের ক্রিকেটের লগে বাংলাদেশ ক্রিকেটের একটা বিগ একটা সম্পর্ক, কারণ স্কুল ক্রিকেট থেকে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট ক্রিকেটার খেলছে স্কুল ক্রিকেট থেকে। আর আমরা জামিয়ার এখন বর্তমানে ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেট প্লেয়ার আছে, প্রিমিয়ার লিগের প্লেয়ার আছে, ডিভিশন ওয়ানের প্লেয়ার, লটস অফ প্লেয়ার, আমরা টোয়েন্টি সেভেন প্লেয়ার সমান মানর। আর আমি ধন্যবাদ দিই যারা আমরা সাপোর্ট দিচ্ছেন আর যারা প্রোগ্রাম অর্গানাইজ করছেন, খেলা অর্গানাইজ করছেন এবং মাঠ যারা আমরা দিচ্ছেন এবং সব সাংবাদিক, আপনারা ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স। বর্তমানে যে last ten years Bangladesh school ক্রিকেটও সিলেটও আমরা ডমিনেট করলাম। জামিয়া two time champion, two Bangladesh finalist, national ফাইনালিস্টও খেলছে। আর বর্তমানে ইংল্যান্ডও আমরা যা প্লেয়ার, আমরা যে কোনো সময় যে কোনো স্কুল ক্রিকেট লোক আমরা ফাইনাল চ্যাম্পিয়ন হলে খেলবো।
নির্মাণ স্কুলের যে প্রতিযোগিতা যেটা সিলেটে হতো, তার একটা সংস্করণ আজকে লন্ডনে হলো। আজকের এই লন্ডন সংস্করণে চারটি স্কুল অংশ নিয়েছে। এর মধ্যে জামিয়া, তারপরে ব্লুবার্ড স্কুল, সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় এবং এইডেড স্কুল। এই চারটি ঐতিহ্যবাহী সিলেট শহরের স্কুলগুলোর অসংখ্য ছাত্র আজকের এই ক্রিকেট টুর্নামেন্টে অংশ নিয়েছেন এবং অত্যন্ত আনন্দঘন পরিবেশে তিনটা করে খেলা হয়েছে প্রত্যেকটা টিমের মধ্যে এবং এর মধ্যে জামিয়া বিজয় লাভ করেছে, এইডেড স্কুল একটাতে বিজয় লাভ করেছে। তো আজকের খেলা অত্যন্ত সুন্দর এবং এই ধরনের খেলাধুলার আরও প্রসার এবং প্রচার আমরা চাই। Thank you.